মহালয়ার ভোর থেকেই ত্রিবেণী গঙ্গার ঘাটে তর্পণ করতে মানুষের ভিড়। আজ মহালয়া, পিতৃপক্ষ শেষ করে শুরু হবে মাতৃপক্ষ মহালয়ার দিন। ভোর থেকে জেলার বিভিন্ন গঙ্গার ঘাটগুলিতে তর্পণ করতে দেখা গেল হাজার হাজার মানুষকে। উত্তরপাড়া থেকে গুপ্তিপাড়া বিভিন্ন গঙ্গার ঘাটগুলি বিভিন্ন পৌরসভা ও পঞ্চায়েতের পক্ষ থেকে পরিষ্কারের পাশাপাশি পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রয়েছে নজরদারি। ঠিক একইভাবে বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন গঙ্গার ঘাটগুলি পরিষ্কারের পাশাপাশি পর্যাপ্ত আলো ও মগরা থানার পক্ষ থেকেও পুলিশের ব্যবস্থা করা হয়েছে।
এই পুণ্যতিথিতে দূর দূরান্ত থেকে আগত সকল মানুষ বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে তাদের জানাই পুণ্যার্থীদের আমরা 12 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে
গঙ্গার ঘাটে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে নজরদারির পাশাপাশি পৌরসভার পক্ষ থেকে করা হয়েছে মেডিকেল ক্যাম্প, রয়েছে স্বেচ্ছাসেবক। ত্রিবেণী শহরে ঢোকার মেন রাস্তাগুলি বিভিন্ন জায়গায় ভোর থেকে নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। এখানে শুধু হুগলি জেলা বা বিভিন্ন জেলা নয়, এমনকি ভিন রাজ্য থেকে হাজার হাজার মানুষ আসেন এই ত্রিবেণী সঙ্গম ঘাটে তর্পণ করতে।
আগামী 21শে সেপ্টেম্বর 2025 রবিবার পূর্ণ মহালয়া তিথিতে যে সকল পুণ্যার্থী তর্পণের উদ্দেশ্যে স্নান করতে আসে
নমস্কার। মগরা থানা যে সমস্ত পুণ্যার্থী তর্পণ এবং গঙ্গা স্নানের জন্য এসেছে।
যথাযথ সতর্ক কোনো বিপদ না প্রচারক মগরা থানা, বাঁশবেড়িয়া পৌরসভা।
তুমি তাকে রেস্কিউ করো।
ছেড়ে দিলে।
পুরো এতে পেপার ওয়ার্কের জন্য সব থেকে বেশি
আপনাদেরকে দেখালাম ত্রিবেণী সঙ্গম ঘাটে তর্পণে মানুষের ভিড়। এই রকম খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।